দীর্ঘ পরীক্ষার ব্যস্ততার শেষে যখন মন মানসিকতা দমে গেল, তখন পরীক্ষা ছুটির দিনগুলোকে স্মরণীয় রাখতে ও শরীরের ক্লান্ত ভাবকে ঝেড়ে ফেলতে ছুটে গেলাম কুষ্টিয়ার দৃষ্টিনন্দন ও ঐতিহ্যবাহী স্থান পদ্মার তীর রবি ঠাকুরের কুঠিবাড়ি ও লালন শাহের সমাধি, ব্রিটিশ নির্মিত হাডিং ব্রিজে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি আপনারা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের একজন প্রাক্তন ব্যক্তিত্ব, তিনি অনেক আগেই আমাদের এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, তিনি হলেন লালন শাহ ফকির। তো আমরা পরীক্ষার ছুটিতে কিছু শিক্ষার্থীরা আমরা একটা ছোটখাটো সফরের জন্য কুষ্টিয়াতে এসেছি। তো এখানে
এই লালন শাহের মাজারের ভিতরে অডিটোরিয়ামে কিছু শিল্পীরা গান করছিল, আর রাস্তায় কিছু পাগালুরা দেখা মিলল যারা উচ্চস্বরে গান গাচ্ছিল। আমরা সেগুলো রেকর্ড করলাম, যদিও আমাদের এই গান থেকে বেঁচে থাকা দরকার।
কুঠিবাড়ির পাশেই ছিল সুদর্শন পদ্মার বিস্তৃত দৃশ্য। আমরা সেটি উপভোগ করার জন্য সেখানে ছুটে গেলাম। কুষ্টিয়ার দৃষ্টিনন্দন স্থানগুলো প্রদর্শনের পর আমাদের গন্তব্য ছিল পাকশি অভিমুখে। পাকশি যাওয়ার পথে পদ্মার বুক চিরে দণ্ডায়মান হাডিং ব্রিজের দৃষ্টিকাড়া মনোরম সৌন্দর্য আমাদের সকলকেই বিমোহিত করে তুলল। বেলা শেষে সূর্যের অস্ত যাওয়াটা সত্যি বেশ আনন্দিত করে তুলছিল আমাদেরকে।
দিন শেষে রাত আসার আগ মুহূর্তে আমরা একটি নৌকা ভাড়া করলাম, আর সেটাতে করে পদ্মার বুকে একটি ছোট্ট ভ্রমণও হয়ে গেল আমাদের। আমাদের ছাত্র ভাই রোকনই আমাদের ভ্রমণটির সূচনা করলো। সত্যি বেশ মজার ছিল এটা। অবশেষে শেষ হলো আমাদের এই সুন্দর নৌকা ভ্রমণটি। সারাদিনের সফরের পর রাত্রে ঈশ্বরদী যাওয়ার পথে দেখা মিলল হাডিং ব্রীজ সেতু এলাকায় 1971 সালে যুদ্ধ চলাকালীন একটি নিক্ষিপ্ত বোমার অংশবিশেষ এবং বাংলাদেশের ঐতিহ্যবাহী কয়লা ট্রেন। পরের দিন বেলা সকাল 10টা নাগাদ আমরা ঈশ্বরদী রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম থেকে যশোরের উদ্দেশ্যে রওনা হই। অবশেষে শেষ হলো একটি আনন্দ ঘন স্মরণীয় ভ্রমণ যাত্রার গল্পগাথা। বিদায় পাকশি, বিদায় কুষ্টিয়ার পবিত্র ভূমি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।